दौलत चाहे उसे दौलत दे दे, जो जन्नत चाहे उसे जन्नत भी दे दे, मगर मेरे मौला मुझे, मगर मेरे मौला मुझे मोहम्मद का, मोहम्मद का गुलामी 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 दे दे। শুনলেন কথিকা। এবারে আরেকটা ইসলামিক সঙ্গীত, ছোট্ট একটা ইসলামিক সঙ্গীত নাতে রসুল শোনাবো, তারপরে নিত্য নতুন আরো নাতে রসুল আছে যেগুলো পরে শোনাতে পারবো। তার আগে ছোট্ট একটা হাম। আল্লাহ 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 তোমার নামকে হৃদয়ে গেঁথেছি, আর কিছুই চাই না, আর কিছুই আমি চাই না। আল্লাহ আল্লাহ আল্লাহ। ফুল ফল শস্য খেতে তোমার।